যে ইসলামে কোনো ভেদাভেদ নেই, all we are equal, আমরা সবাই সমান আল্লাহর কাছে। ইমানওয়ালা তো ইমানওয়ালা, আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব ইমানওয়ালার মধ্যে ইমান এবং এবাদতের দিক থেকে যে আগে বেড়ে গেছে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব আর পেয়ারা হয়ে গেছে। দুনিয়ার ডিগ্রি আসল ডিগ্রি নয়, আসল ডিগ্রি তো ইমানের সঙ্গে ইবাদতের ডিগ্রি তোমার কাছে কতটা। পুরো কোরআনে করিমে আল্লাহ পাক ভরিয়ে দিয়েছেন। ইমান আর এবাদতকে ঠিক করে নাও, আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতুল ফিরদৌসে তোমাদের পৌঁছে দেবো। সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদৌস। আল্লাহ কদিন ওখানে থাকবো? দশ বিশ পঞ্চাশ বছর, দশ বিশ হাজার বছর, দশ বিশ লক্ষ বছর, দশ বিশ কোটি বছর, দশ বিশ পঞ্চাশ শ হাজার অর্ব খর্ব। বলে তোমরা এসব কি বলছো? That's an eternal life where there is no any kinds of end. ও একটা অনাদি অনন্তকালের জীবন, মৌত দিয়ে শুরু হবে, এর কোনোদিন শেষ হবে না।